বন্ধুরা, কেমন আছেন সবাই? আজ আমি এক্সপ্লেন করতে চলেছি ইট মুভির prequel It Welcome to Derry. এই সিরিজটি প্রথম এপিসোড রিলিজ হয়েছে। প্রতি সপ্তাহে একটি করে নতুন এপিসোড আসবে। আমি প্রতিটি এপিসোডের এক্সপ্লেনেশন আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করি আপনাদের এই আর রেটেড এবং ভীষণ ভয়াবহ পর্বটি ভালো লাগবে। অর্থাৎ মেকাররা সিরিজটিকে দুর্দান্ত করার জন্য তারা একটিও কার্পণ্য করেনি। এই এপিসোডটি এতটাই ভালো যে যা আশা করেছিলাম তার চেয়ে 10 গুণ বেশি হরর লেগেছে। এখন এই সিরিজের গল্পটি সেট করা হয়েছে মূলত ইট মুভির ঘটনার 27 বছর আগে, অর্থাৎ 1962 সালে। আর আপনারা তো জানেনই, পেনিওয়াইজ প্রতি 27 বছর পর পরই একটি ভয়, শিশুদের উপর ভয় তৈরি করার জন্য। শুরু করার আগে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সবার আগে ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন। এখন কোনো দেরি না করে সরাসরি ভিডিওর দিকে যাই। এপিসোড 1 শুরু হয় 1962 সালের ডেরি টাউনে, অর্থাৎ মূল ইট মুভির ঘটনার 27 বছর আগে। আর 27 বছরটা বিশেষ কারণ ডেরি শহরে বসবাসকারী সেই ভয়ঙ্কর পেনিওয়াইজ প্রতি 27 বছর পর পর ফিরে আসে শিশুদের শিকার করার জন্য। এখন তার আসল মুখ, নাম, পরিচয় সবকিছুই আলাদা, যা আপনারা আগেই জেনেছেন, কারণ It 1 ও It 2 এর মাধ্যমে সবকিছু পরিষ্কার হয়ে গেছে। কিন্তু তার উৎপত্তি কিভাবে ঘটেছিল, সবকিছু শুরু হলো কিভাবে, এই নিয়েই তৈরি হয়েছে এই সিরিজটি। এখন আমরা দেখি 4 জানুয়ারি 1962 সালের রাত এক 10 থেকে 12 বছর বয়সী বালককে। তার নাম ম্যাটি ক্লিমেন্টস। সে ক্যাপিটল থিয়েটারের ভিতরে লুকিয়ে সিনেমা দেখছে। সে সবসময় একটি বাচ্চাদের চুষনি রাখে মুখে, যদিও তার বয়সে এর কোনো দরকার নেই। আসলে তার পরিবারে অনেক দুঃখ কষ্ট ও ব্যথা রয়েছে, সেই সঙ্গে সে প্রচণ্ড ট্রমার মধ্যে রয়েছে। আর সেই ট্রমা থেকে নিজেকে সামলানোর জন্য সে নিজের একটি অভ্যাস তৈরি করেছে, যেখানে সে সবসময় ওই বাচ্চাদের চুষনি চুষে থাকে। মূলত ভয়ের কারণে সে এটা করে। এখন যে সিনেমাটি সে দেখছে তার নাম the music man. এটি এক ধরনের লুকানো পরিচয়, কারণ এই গল্পে এক মিউজিশিয়ান আছে যে নিজের আসল পরিচয় লুকিয়ে রেখে মানুষের সুবিধা নেয়। আর ঠিক সেই রকমই হলো ডেরি শহরের ইভিল, অর্থাৎ পেনিওয়াইজ, যে বিভিন্ন রূপ নিয়ে শিশুদের ভয় দেখায় আর শিকার করে। এখন মেয়েটি আসলে জীবনের প্রতি বিরক্ত, একা ট্রমায় ডুবে আছে। এই পৃথিবীতে এমন কেউ নেই যে তার পাশে থাকবে, তার বন্ধু হবে। তাই সে এদিক ওদিক ঘুরে বেড়ায়, আর আশেপাশের কেউই তাকে পছন্দ করে না, এমনকি কেউ তার প্রতি করুণা পর্যন্ত দেখায় না। অর্থাৎ না স্কুলে তার কোনো বন্ধু আছে, না স্কুলের বাইরে। যাই হোক, তখন সিনেমা দেখতে দেখতে থিয়েটারের ম্যানেজার তাকে দেখে ফেলে এবং ধরার চেষ্টা করে, কারণ সে প্রায়ই এমনভাবে বিনা টিকিটে সিনেমা দেখতে ভেতরে ঢুকে পড়ে। এবারও ধরা পড়ে যাওয়া থেকে বাঁচতে সে দৌড়ে বাইরে চলে যায়। হল থেকে বেরিয়ে সে একটি সিনেমার পোস্টারের পিছনে লুকিয়ে পড়ে। ঠিক তখনই তাকে দেখে ফেলে রনি নামের এক মেয়ে। এই সময় ম্যানেজারও তাকে খুঁজতে খুঁজতে সেখানে আসে, আর তখন তার মুখোমুখি হয় থিয়েটারের মুভি প্রজেকশনিস্ট হ্যাঙ্কের সাথে। হ্যাঙ্ক জিজ্ঞাসা করে, তুমি দৌড়াচ্ছ কেন?
ম্যানেজার বলে সে ম্যাটিকে ধরতে এসেছে, কারণ সে বারবার এমনভাবে লুকিয়ে সিনেমা দেখতে আসে, এতে ব্যবসার ক্ষতি হয়। তখন হ্যাঙ্ক বলে সে একটা বেচারা বাচ্চা আর তার পরিবারও খুব কষ্টে আছে, তাকে ছেড়ে দাও। কিন্তু ম্যানেজার প্রচণ্ড রেগে গিয়ে বলে ব্যবসার সাথে মজা নয়। যাই হোক, রনিও ম্যাটির বিষয়ে কিছু জানায় না, বরং উল্টো বলে দেয় সে অন্যদিকে পালিয়েছে, অর্থাৎ সে ম্যাটিকে বাঁচায়। সামনে যাওয়ার আগে একটি ছোট্ট বিষয়, এই যে পুরো থিয়েটারটি দেখানো হয়েছে এর নাম ক্যাপিলট থিয়েটার। এটি এক ধরনের ফান জোন, যেখানে প্রথমে বাচ্চারা মুভি দেখতে, মজা করতে এবং সময় কাটাতে আসতো। পরে অবশ্য এটি বন্ধ করে দেওয়া হয়েছিল। আর দ্বিতীয় মুভিতেও আমরা এই থিয়েটারটিকে দেখেছি, যখন লুজার্স ক্লাবের সদস্য রিচি শহর ঘুরতে ঘুরতে এখানে আসে তার পুরনো স্মৃতি মনে করার জন্য। এখানেই তার মাথায় আসে তাকে আবার পেনিওয়াইজের মুখোমুখি হতে হবে। লুজার্স ক্লাব নিশ্চয়ই সবার মনে আছে, সেই দলটি যেখানে ছিল সেই সব বাচ্চারা যারা প্রথম পার্টে পেনিওয়াইজের মুখোমুখি হয়েছিল, আর দ্বিতীয় পার্টে 27 বছর পর আবারও ফিরে এসে তার সঙ্গে লড়েছিল এবং তাকে শেষ করেছিল। আর তাদের নাম আপনারা আগেই জানেন, তাই আলাদা করে বলার প্রয়োজন নেই। এখন ইট মুভির গল্প শুরু হয়েছিল 1988 সালে বিলের ভাই জর্জকে নিয়ে, যে খেলতে খেলতে বৃষ্টিতে বাইরে বেরিয়ে গিয়েছিল আর নর্দমা থেকে পেনিওয়াইজ the dancing clown তাকে ধরে নিয়ে গিয়ে মেরে ফেলে। এখন গল্পে ফিরে আসা যাক। ম্যানেজার যখন অন্যদিকে যায় তখন ম্যাটি পোস্টারের পেছন থেকে বেরিয়ে আসে, কিন্তু ম্যানেজার তাকে দেখে ফেলে। তাই ম্যাটি দৌড়ে থিয়েটারের বাইরে চলে যায়। এখন চাইলে ম্যানেজার তাকে ক্ষমা করতে পারতো, তার উপর একটু দয়া দেখাতে পারতো, কিন্তু তার ভিতরে একটু সহানুভূতি ছিল না। আর পুরো ডেরি শহরের বেশিরভাগ মানুষই এমন, আর এই কারণেই ডেরি এর নিচে থাকা ইভিল এখানেই থাকতে ভালোবাসে, কারণ পেনিওয়াইজ 27 বছর ধরে নিস্তেজ অবস্থায় থাকে, কিন্তু সে ঘুমিয়ে থাকলেও এখানে থাকা মানুষদের মনের ভেতরের অন্ধকার ও পাপ সে অনুভব করে, আর সেখান থেকেই সে শক্তি পায়, মানে সে সেই খারাপের ওপরে স্বীকার করে। যাই হোক, ম্যাটি এখন ডেরি টাউন থেকে একেবারে বিরক্ত হয়ে পড়েছিল, তাই হাঁটতে হাঁটতে সে শহর ছেড়ে বেরিয়ে যাওয়ার চেষ্টা করে। সে ভাবছিল যেখানেই থাকবে, কিন্তু এখানে নয়। এর পিছনে তার বেশ কিছু জোরালো কারণও আছে, যা আমরা পরে জানতে পারবো। এখন সে প্রথমে একটা গাড়ির কাছে লিফট চায়, কিন্তু সেই গাড়ি থামে না। এরপর ম্যাটি পৌঁছে যায় ডেরি টাউনের প্রবেশদ্বারে, যেখানে লেখা ছিল welcome to Derry. সেই বোর্ডে আঁকা ছিল পল বুনিয়ান এর ছবি। এই জিনিসটিরও পরে একটি রেফারেন্স পাওয়া যাবে, যার কথা সামনে জানতে পারবো। এখন ম্যাটির মনে প্রশ্ন, সে কোথায় যাবে, কিভাবে যাবে, এই ভাবনায় সে অস্থির হয়ে পড়ে। ঠিক তখনই আরেকটি গাড়ি এসে তার সামনে থামে। গাড়ির ভেতরে ছিল এক গর্ভবতী মহিলা, তার স্বামী, তাদের একটি মেয়ে এবং একটি ছোট ছেলে। এখন সেই প্রেগনেন্ট মা ম্যাটিকে বলে তারা পোর্টল্যান্ড যাচ্ছেন, সে কি লিফট নিতে চায়? ম্যাটি তৎক্ষণাৎ রাজি হয়ে যায়, কারণ সে যেভাবেই হোক ডেরি টাউন থেকে বেরোতে চেয়েছিল।
সে গাড়িতে উঠে বসে। প্রথমে পরিবারটি একদম স্বাভাবিক, মজার ও আনন্দপ্রিয় মনে হয়, কিন্তু ধীরে ধীরে পরিস্থিতি অদ্ভুত হয়ে উঠতে থাকে। পরিবারের সেই মেয়েটি একটি লিভারের বাক্স খোলে আর তার রক্তে নিজের আঙ্গুল ডুবিয়ে ঘ্রাণ নিয়ে খুশি হয়। একই সঙ্গে সে ম্যাটিকেও সেই রক্তের গন্ধ শুঁকতে বাধ্য করে। এটি ছিল সত্যিই ভীষণ অদ্ভুত ও অস্বস্তিকর। ছোট ছেলে তখন স্পেলিং বলছিল যে শব্দটি উইল উচ্চারণ করেছিল, তখন তার বোন তাকে থামিয়ে দেয় আর এরপর সেই শব্দটির বাকি অক্ষরগুলো হলো অর্থাৎ লাইস বলে ফেলে, যা ইঙ্গিত করে এখানে অদ্ভুত কিছু ঘটছে। এরপর সবাই অদ্ভুত আচরণ করতে শুরু করে আর ম্যাটি লক্ষ্য করে গাড়িটি আবার ডেরি শহরের ভেতরেই ঢুকে যাচ্ছে, অথচ গাড়িটি কোথাও কোনো টার্ন নেয়নি। এটা কিভাবে সম্ভব? আসলে এটি ডেরি টাউনের ভেতরে চলতে থাকা টাইম লুপসের ইঙ্গিত দেয়। একটি লুপ হলো ইভিলের 27 বছরের চক্র, যেখানে প্রতি 27 বছর পর পেনিওয়াইজ ফিরে আসে। আরেকটি হলো পেনিওয়াইজ the clown এর তৈরি লুপ, যা সে তার ভিকটিমদের মনস্তাত্ত্বিকভাবে নির্যাতন করার জন্য বানায়, কারণ সে নিজেই এক শক্তিশালী সত্তা। এদিকে ম্যাটি ভয়ে গাড়ি থামানোর অনুরোধ করে, কিন্তু গাড়ি থামে না। সে জোর করে স্টিয়ারিং টানার চেষ্টা করে, কিন্তু তাতেও কোনো লাভ হয় না। উল্টো তার হাত গিয়ে লাগে গর্ভবতী মহিলার পেটে। সঙ্গে সঙ্গে মহিলার পেটে ব্যথা শুরু হয়। সে সেখানে সন্তান জন্ম দিতে শুরু করে। এটি ছিল একটি সম্পূর্ণ আর রেটেড দৃশ্য। অদ্ভুতভাবে সেই শিশুটি জন্ম নেয়, কিন্তু সে কোনো সাধারণ শিশু নয়, বরং এক মিউটেটেড মনস্টার, যার ডানা ছিল এবং যে উঠতে পারত। এখন আমরা জানি ইট কিভাবে কাজ করে। সে তার ভিকটিমের সবচেয়ে বড় ভয় এবং ট্রমার রূপ ধারণ করে তাদের আক্রমণ করে। আর ম্যাটি জীবনের সবচেয়ে বড় ট্রমা ছিল তার নিজের জন্ম। দ্বিতীয়ত, সে সবসময় তার সমস্যাগুলো থেকে পালাতে চাইতো, মানে দূরে কোথাও উড়ে যেতে চাইতো। তাই এই ডানাওয়ালা মনস্টার শিশুটি আসলে তার নিজের ভয়ের প্রতিরূপ। এরপর সেই শিশু গাড়ির ভিতরে এদিক ওদিক উঠতে শুরু করে, শেষে ম্যাটির উপর আক্রমণ করে। ম্যাটি আতঙ্কে আবার তার চুষনি চুষতে শুরু করে, কিন্তু হঠাৎ এক মুহূর্তে গাড়ির কাচ ভেঙে যায় আর সেই চুষনি সোজা নিচের ড্রেনের মধ্যে পড়ে যায়। এরপর দেখা যায় সিরিজটির intro It Welcome to Derry, অর্থাৎ মৃত্যুর গল্প এখান থেকেই শুরু হয়েছে। এখন এই চুষনিটি ছিল হলুদ রঙের, আর প্রথম মুভিতে পেনিওয়াইজ এর প্রথম শিকার জর্জ হলুদ জ্যাকেট পরেছিল, যা এক ধরনের ইঙ্গিত দেয়। এখন গল্প এগিয়ে যায় 4 মাস পর, অর্থাৎ এপ্রিল মাসে। আমরা দেখি ডেরিয়ের এয়ারবেসে দুই অফিসার ক্যাপ্টেন লিলয় হেলেন এবং ক্যাপ্টেন পলিরুশো, তারা এখানে এসেছে যেন কাছাকাছি অবস্থিত নিউক্লিয়ার পাওয়ার প্ল্যান্টে কোনো সমস্যা হলে সেটা সামলাতে পারে। কর্নেল ফুলার তাদের রিসিভ করেন এবং সমুদ্রের ভেতরে অবস্থিত ওই পাওয়ার প্ল্যান্ট সম্পর্কে বিস্তারিত জানাতে থাকেন, যা এখান থেকে সবচেয়ে কাছেই। আর এই দুজনকে বিশেষভাবে এখানে ডাকা হয়েছে কারণ তারা দুজনেই তাদের কাজে অত্যন্ত দক্ষ ছিল। এখন সামনে যাওয়ার আগে একটি বিষয় মনে করিয়ে দেই, ক্যাপ্টেন হেনলনকে আমরা আগেই চিনি। কিভাবে চিনি? প্রথম ইট মুভিতে আপনারা নিশ্চয়ই লুজার্স ক্লাবকে মনে রেখেছেন। সেই ক্লাবের একজন সদস্য ছিল মাইক হ্যানলন, আর ক্যাপ্টেন হ্যানলন হচ্ছে তারই দাদু, যাকে আমরা প্রথম মুভিতে দেখে ফেলেছিলাম। এখন এখানে তারা একটি সিক্রেট বেস লক্ষ্য করে, যার বিষয় কর্নেল জানায়। সেখানে কিছু গোপন অপারেশন চলে। ঠিক তখনই আমরা একজন মানুষকে দেখি যার নাম ডিক হ্যালোরান। আর সত্যিকারের হরর ফ্যানদের কাছে এই নামটা খুবই পরিচিত, কারণ এটি এসেছে the shining movie থেকে। The shining মুভিতে যে ওভারলুক হোটেল ছিল তার হেড শেফ এর নামই ছিল ডিক হ্যালোরান। সে দেখা করেছিল ড্যানির সঙ্গে, যিনি তাকে নিজের টেলিপ্যাথিক ক্ষমতা অর্থাৎ শাইনিং সম্পর্কে জানিয়েছিল। আসল ব্যাপার হলো ডিকের কাছেও শাইন আছে, অর্থাৎ সে অশুভ শক্তি দেখতে পায়, তাদের উপস্থিতি অনুভব করতে পারে, এমনকি সে পেনিওয়াইজকেও তার আসল রূপে দেখতে সক্ষম। যাই হোক, এখন এই বেজে কিছু শ্বেতাঙ্গ অফিসার হ্যানলন এর সঙ্গে বর্ণবাদী আচরণ করে, বিশেষ করে একজন অফিসার। তখন কর্নেল তাকে ধমক দেয়। এরপর হ্যানলন জানায় সে কিছুদিনের জন্য এই বেজেই থাকবে, তারপর তার পরিবার এখানে চলে আসবে। সে ইতিমধ্যেই ভাড়ায় একটি বাড়ি নিয়েছে। যখন বাড়িটি প্রস্তুত হবে তখন তার স্ত্রী ও ছেলে এখানে এসে থাকবে, কারণ সে সবসময় বেজে থেকে কাজ করতে চায় না, সে একটু স্বাভাবিক জীবনযাপন করতে চায়। অন্যদিকে আমরা ডেরি হাই স্কুলের ভেতরে দেখি লিলি ব্যানব্রিজকে, যিনি স্কুলে এসেছেন। তাকে বিরক্ত করার জন্য কিছু খারাপ মেয়ে তার লকারের ভেতরে আচার রেখে দেয়, যার ফলে লকারটি নষ্ট হয়ে যায়। সে প্রচণ্ড অস্বস্তিতে পড়ে। ঠিক তখনই তার বান্ধবী মারা এসে তাকে সামলায়, আর তারা দুজনে কথা বলতে বলতে ক্লাসের দিকে যায়। এখানে আমরা দেখি একটি কচ্ছপ মাস্কট। এই কচ্ছপটি সিরিজের আরও অনেক জায়গায় দেখা যাবে, এমনকি ডেরি স্কুলের ইন্ট্রো সিন এর মধ্যেও একটি কচ্ছপ দেখা গিয়েছিল। আসলে এই কচ্ছপের নাম হলো ম্যাচুরিন, যিনি মহাবিশ্বের 12 জন রক্ষকের একজন, আর পেনিওয়াইজ হচ্ছে তার সরাসরি শত্রু। যেখানে পেনিওয়াইজ সন্ত্রাস ও ধ্বংসের প্রতীক, সেখানে ম্যাচুরিনের প্রতীক দয়া, সৃষ্টিশীলতা ও জীবনের। এখন এই স্কুলের ভেতরে আমরা আরও দুজন ছাত্রকে দেখি, ফিল ও টেডি। টেডি একজন মনোযোগী ছাত্র আর ফিল বেশ কৌতূহলী। সে লক্ষ্য করছিল সাম্প্রতিক সময়ে অনেক বিমান এয়ারবেসে এসে নামছে গত 48 ঘন্টার মধ্যে। আর সে টেডিকে বলে হয়তো সেই সিক্রেট রুমের ভেতর কিছু একটা চলছে, সেখানে হয়তো কোনো দানব আছে যেটা নিশ্চিতভাবে বরফের নিচে পাওয়া গেছে, অথবা মঙ্গল গ্রহ কিংবা মহাকাশ থেকে এসেছে, আর সেটি শিগগিরই মানুষের উপর আক্রমণ করবে। সে বলে তাদের মধ্যে কোনো এলিয়েনও থাকতে পারে যে একে একে সবাইকে হত্যা করতে শুরু করবে। আর পেনিওয়াইজ নামের এই দুষ্ট সত্তাটাও তো এক অর্থে মহাকাশীয় সত্তা, অর্থাৎ এক কসমিক এন্টিটি যা বাইরে থেকে এসেছে। যাই হোক, এখন ফিল আর টেডি নিজেদের বাড়িতে আছে। সেখানে ফিল তার প্রতিবেশিনীকে কাপড় খুলতে দেখছিল। এই মুহূর্তটার জন্য সে বেশ কৌতূহল ছিল, কিন্তু ঠিক সেই সময়ে তাদের প্রতিবেশিনীর বিড়াল এসে পুরো মুহূর্তটা নষ্ট করে দেয়। এখন টেডি ম্যাটির কথা তুলল। সে বলল ম্যাটি গেছে 4 মাস হয়ে গেছে। ফিল বলল ও নিশ্চয়ই মারা গেছে কিংবা পালিয়ে গেছে, কারণ ওর কোনো বন্ধু ছিল না, যদিও তার দেহ কখনোই পাওয়া যায়নি, তাই ফিলের ধারণা সে পালিয়েই গেছে। টেডি বলল আমরা দুজন তোর বন্ধু ছিলাম। তখন ফিল উত্তর দিল না, আমরা ওর বন্ধু ছিলাম না, ম্যাটির মা আমাদের চকলেট দিতেন বলেই আমরা ওর জন্মদিনে যেতাম। এই কথায় টেডি রেগে যায়। অন্যদিকে আমরা দেখি লিলিকে, সে নিজের ঘরে বসে আছে আর তার ব্রেসলেটের দিকে তাকিয়ে ম্যাটিকে মনে করছে, কারণ ম্যাটি ছিল তারও বন্ধু। ম্যাটি তাকে একটি কচ্ছপ উপহার দিয়েছিল। একদিন ম্যাটি ও লিলি, ফিল, টেডি ম্যাটির সে সিক্রেট আড্ডাখানায় যায়, যেটি ছিল একটি বিল্ডিং এর ভিউ ডেক, যা সাধারণ মানুষের জন্য বন্ধ করে দেওয়া হয়েছিল। কিন্তু সেই জায়গার কেয়ারটেকার ঠিকমতো দায়িত্ব পালন করতো না, তাই তারা সেটিকে নিজেদের আড্ডাখানা বানিয়ে নেয়। সেখানে তারা দুজন কথা বলছিল এবং একসঙ্গে স্ন্যাক্স খাচ্ছিল। সেই স্ন্যাক্সের প্যাকেটে খেলনা পাওয়া যেত। লিলির প্যাকেট থেকে বেরোলো একটি রকেট, যা তার মোটেই ভালো লাগেনি, কারণ সবসময় তার ভাগ্যে রকেটই পড়ে। কিন্তু ম্যাটির প্যাকেটে জ্যাকপট হিসেবে বেরোলো একটি কচ্ছপ, যা সে লিলিকে দিয়ে দিল। লিলি হাসতে হাসতে বলল, কচ্ছপ তো লাকি হয়। আর সেই কচ্ছপটাই এখন তার ব্রেসলেটের সঙ্গে লাগানো আছে, যার দিকে তাকিয়ে সে ম্যাটিকে মনে করছে। সেই রাতটি ছিল 31শে ডিসেম্বর 1961। ঘড়ির কাঁটা তখন প্রায় 12টা ছুঁই ছুঁই। সম্ভবত ম্যাটি লিলিকে সেখানে এনেছিল কিছু সুন্দর মুহূর্ত কাটানোর জন্য, কারণ দুজনেই সবসময় দুঃখ কষ্টের মধ্যে থাকতো। এখন ম্যাটি লিলির বাবার ব্যাপারে জানতে চাইলো, কারণ সবাই তার সম্পর্কে উল্টাপাল্টা কথা বলতো। আমরা জানতে পারি লিলির বাবা একটি আচার ফ্যাক্টরিতে কাজ করতেন। একদিন লিলি ও তার মা তাকে আনতে সেখানে গিয়েছিল, কিন্তু লিলি ভেতরে কিছু একটা বলে গিয়েছিল, তাই সে আবার ভেতরে ফিরে যায়। ঠিক তখনই ফ্যাক্টরি একটি মেশিন চালু ছিল, সেটি বন্ধ করার চেষ্টা করতে গিয়ে হয়তো মেশিনটিতে কোনো ত্রুটি দেখা দেয়, অথবা তিনি বুঝতে পারেননি ঠিক কি হচ্ছে। ফলস্বরূপ তিনি সেই মেশিনের ভেতরে আটকে যান এবং সেখানেই মারা যান। অথচ ওটা তার বিভাগের কাজও ছিল না, তিনি কেবল সাহায্য করতে গিয়েছিলেন। এই ঘটনার জন্য আজও লিলির মনে প্রবল অপরাধবোধ হয়, এমনকি গত এক বছরেও সে তার বাবার কবরেও যায়নি। যাই হোক, এরপর আসে 1962 সালের নিউ ইয়ার। দুজন একে অপরকে নববর্ষের শুভেচ্ছা জানায়। চারপাশে উৎসবের আমেজ ছড়িয়ে যায়। তারা দুজন সামান্য কিছু কথা বলে। আর ম্যাটি লিলিকে ভালোবাসতো, তাই কাছাকাছি যেতে চায়, কিন্তু লিলি নার্ভাস হয়ে দূরে সরে যায়। সে বুঝতে পারে না কি করা উচিত, তাই সরি বলে সেখান থেকে চলে যেতে থাকে। ম্যাটির মনে হয়েছিল হয়তো লিলিও তাকে পছন্দ করে। এই ভাবনাটাই তার মনে এক অদ্ভুত শান্তি এনে দিয়েছিল। কিন্তু যখন বুঝলো লিলি তাকে কেবল বন্ধুর মতোই দেখে, তখন তার মন ভেঙে চুরমার হয়ে গেল। আর ঠিক সেই কারণে সে সেখান থেকে পালিয়ে গিয়েছিল। আর আপনারা তো জানেন 4 জানুয়ারির রাতে কি হয়েছিল। সেই ঘটনাটির জন্য আজও লিলির মনে গভীর অপরাধবোধ কাজ করে। সে ভাবে, যদি সেদিন আমি কাছাকাছি যেতাম কিংবা তাকে একটু বোঝাতে পারতাম, তাহলে হয়তো সে বেঁচে থাকতো। যাই হোক, বর্তমান সময়ে তার মা তার সঙ্গে কথা বলতে আসে, কিন্তু লিলি নিজের দুঃখ সামলাতে পারছে না। সে বাথরুমে একা বসে আছে। ঠিক তখনই বেসিন থেকে ম্যাটির কণ্ঠ শোনা যায়। সে গান গাইছে, আর সেই গানটি হলো the music man সিনেমার গান, যেটি আমরা শুরুতেই দেখেছিলাম। ম্যাটিও সেই সিনেমাটি দেখেছিল। লিলি চেষ্টা করে তার সঙ্গে কথা বলতে, ম্যাটি, এটাকে তুমি? সে উত্তর দেয়, হ্যাঁ আমি। আর বলে, আমি এখান থেকে বেরোতে পারছি না, কারণ সে আমাকে বাইরে আসতে দিচ্ছে না। তারপর সিঙ্ক থেকে রক্তে ভেজা দুটি আঙ্গুল বেরিয়ে আসে, আবার ভেতরে চলে যায়। কিন্তু এটা একেবারেই সম্ভব নয়। ভাবার বিষয় হলো, একজন মানুষ এত মাস ধরে নর্দমার ভেতরে কিভাবে বেঁচে থাকতে পারে, আর এত সরু পাইপ দিয়ে আঙ্গুল কিভাবে ঢুকতে পারে। আমরা জানি এখানে আসল কারিগরকে, এটা ইটেরই কাজ, অর্থাৎ পেনিওয়াইজ the dancing ক্লাউনের। যাই হোক, পরের দিন লিলি এই পুরো ঘটনা মার্শাকে বলে। তখন মার্শ বলে সে যেন এসব কথা আর কারোর সঙ্গে না বলে, কারণ লোকজন আগেই তাকে পাগল ভাবে, আর এসব বলে আরো বেশি পাগল বলবে। কিন্তু লিলি বলে তাকে নিয়ে মার্শের কোনো চিন্তা নেই, বরং সে ভয় পাচ্ছে যদি লিলির পাশে থাকে তাহলে লোকজন তাকেও পাগল ভাববে। এই কথা শুনে লিলি মন খারাপ করে সেখান থেকে চলে যায়। তার মনে হচ্ছিল মার্শ তার বন্ধু, কিন্তু বাস্তবে তা ছিল না। এরপর ফিল আর টেডি তাদের সিক্রেট আড্ডায় অর্থাৎ সেই একই ভিউ ডেকে আসে। সেখানে তারা দেখে লিলি আগেই এসে বেঞ্চে বসে আছে। লিলি তাদের সঙ্গে কথা বলতে এসেছে। সে যা কিছু তার সঙ্গে ঘটেছিল, সিঙ্কে দেখা আঙ্গুল, ম্যাটির গলা শোনা, সবকিছু খুলে বলে। ফিল অবাক হয়ে বলে, এটা কিভাবে সম্ভব? প্রথমত সে এখনো বেঁচে আছে, এটা কিভাবে সম্ভব? দ্বিতীয়ত হাজারো পাইপের মধ্যে সে কিভাবে লিলির বাথরুমের পাইপটাই খুঁজে বের করলো? আর তাও কথা বলছে, আঙ্গুল দেখাচ্ছে। এত সরু পাইপের ভিতর দিয়ে কোনো বাচ্চা কিভাবে আসতে পারে? এটা সম্পূর্ণ অসম্ভব। তখন টেডি বলে, যদি এলিয়েন থাকতে পারে তাহলে এটা কেন নয়? যদিও সে শুধু লিলির কথায় বিশ্বাস করতে চেয়েছিল, বাস্তবে সেও সেটা বিশ্বাস করতে পারছিল না, কারণ সে নিজের চোখে কিছু দেখেনি, কানে কিছু শোনেনি। এই হতাশায় লিলি সেখান থেকে চলে যায়। এরপর দৃশ্য বদলায়, আমরা দেখি কর্নেল হেনলনের সঙ্গে কথা বলছে। হেনলন গত কোরিয়ার যুদ্ধে সার্ভ করেছিলেন, কিন্তু সেই অপারেশনের শেষ করা সম্ভব হয়নি, তাই তার ট্রান্সফার এখানে হয়েছে। আর সেই অপারেশনের সময় তার গালে বা মুখে যে দাগটা আছে সেটা তৈরি হয়। সে নিজের কথা বলতে শুরু করে। তার বাবা একজন কৃষক ছিলেন, তাদের একটি ফার্ম ছিল যেখানে তার বাবা তার প্রতিবেশীর সঙ্গে কাজ করতে পাঠাতেন। কিন্তু এরপর হ্যানলন সেনাবাহিনীতে যোগ দেওয়ার সিদ্ধান্ত নেয়, কারণ হ্যানলন সেই কাজটা একেবারেই পছন্দ করতো না, তাই সে সেনাবাহিনীতে যোগ দিয়েছিল। এখন কর্নেল নিজের সম্পর্কে বলতে শুরু করেন। তার বাবা নিজেও আর্মিতে ছিলেন এবং বহু যুদ্ধ লড়েছিলেন, তাই তিনিও আর্মিতে যোগ দিয়েছিলেন। আর এতে তার বাবা তার উপর ভীষণ গর্ববোধ করতেন। কর্নেল হেনলনকে আরও বলেন যে সৈনিক শুরুতে তাকে স্যালুট না করে অপমান করছিল, তাকে ইতিমধ্যেই শাস্তি দেওয়া হয়েছে, ওকে এক সপ্তাহ টয়লেট পরিষ্কার করতে হবে। এদিকে টেডি নিজের বাড়িতে ছিল। সে তার বাবাকে জিজ্ঞেস করে, কেউ কি কোনো বাচ্চাকে 4 মাস ধরে নর্দমার ভেতরে বন্দি করে রাখতে পারে আর সে বেঁচে থাকতে পারে? এতে তার বাবা বলেন, ছেলে এমন মানুষ ছিল যাদের উপর ভয়ানক অত্যাচার করা হয়েছিল, তাদের চামড়া তুলে ল্যাম্পশেড বানানো হতো, মানে বাল্বের উপর যে কাপড়ের আবরণ থাকে সেটাই ল্যাম্পশেড। তিনি বলেন, আমরা বাস্তবের ভয়াবহতা দেখেছি, তাই তুই এখন এসব কাল্পনিক হরর নিয়ে ভাবা বন্ধ কর। কিন্তু বাবা জানতেন না টেডি কোনো কমিক বা ফিকশনাল জিনিসের কথা বলছিল না, সে বাস্তব ঘটনার কথা বলছিল। বাবার মনে হচ্ছিল হয়তো অতিরিক্ত কমিক্স পড়তে পড়তে ছেলের মাথা গুলিয়ে গেছে। রুমে ফিরে টেডি একটি ডিটেকটিভ কমিক পড়তে শুরু করে, যেটাকে আজ সবাই ডিসি কমিক্স নামে চেনে। ঠিক তখনই তার রুমের লাইট নিজে থেকে বারবার জ্বলতে নিভতে থাকে। সে অবাক হয়ে তাকায়, দেখে ল্যাম্পশেডের উপর ভয়ঙ্কর মুখ আঁকা, যেটা মানুষের চামড়া দিয়ে বানানো, ঠিক যেমন তার বাবা একটু আগে বলেছিলেন। এই দৃশ্য দেখে সে ভয় পেয়ে চিৎকার করে ওঠে। তার ভাই দৌড়ে ঘরে আসে, কিন্তু তখন ঘরের সবকিছু আবার একদম স্বাভাবিক। তার ভাই রেগে উঠে বলে, আমরা আদৌ ভাই কিনা তা নিয়ে সন্দেহ হচ্ছে।
সে খুব বিরক্ত হয়ে বেরিয়ে যায়। পরের দিন টেডি এই পুরো ঘটনাটা লিলি আর ফিলকে বলে। ফিল বলে, মানে তুই একমাত্র লোক যে জিনিসগুলো দেখেছে। কিন্তু এবার ফিল টেডির কথা বিশ্বাস করে, কারণ সে তাকে ছোট থেকে চিনে। আর টেডি যখনই সত্য কথা বলতো তার বমি পেত, যেটা আজ হচ্ছিল। তাই ফিলের এখন 100% নিশ্চিত হয়ে গেল লিলি আর টেডির সঙ্গে যা ঘটেছে তা একেবারেই সত্যি। তিনজন মিলে ঠিক করে তারা কাউকে এ ব্যাপারে কিছু বলবে না, কারণ বললেই তাদের সবাই পাগল ভাববে আর কোনো মানসিক হাসপাতালে পাঠিয়ে দেবে, যা তারা একদমই চায় না। তাই তারা নিজেরাই তদন্ত করার সিদ্ধান্ত নেয় আসলে শহরে কি ঘটছে তা জানতে। এর জন্য তারা যায় শহরের লাইব্রেরিতে, যেখানে ফিলের ছোট বোন সুজিও তাদের সঙ্গে যোগ দেয়। ওরা সেখানে পুরনো পত্রিকার আর্টিকেল পড়তে শুরু করে, যেখানে লেখা ছিল পুলিশের সন্দেহ ছিল যে ম্যাটিকে তার বাবা বা অন্য কেউ মেরে ফেলেছিল, কিন্তু পুলিশের হাতে কখনো কোনো প্রমাণ লাগেনি। আর যখন সে নিখোঁজ হয়েছিল তখন শেষবার তাকে রনি দেখেছিল। রনি সেই মেয়ে যে প্রথমে থিয়েটারে তাকে বাঁচিয়েছিল। তখন তারা রনির কাছে যায় কিছু তথ্য জানার আশায়, কিন্তু রনি আগেই রাগান্বিত ছিল, কারণ বারবার পুলিশ তাকে জিজ্ঞাসা করতে এসেছিল, এমনকি তার বাবাকে ফাঁসানোরও চেষ্টা করা হয়েছিল, যা থেকে বোঝা যায় এখানে অনেক কিছু গোপনে চলছিল, এমনকি বর্ণবৈষম্য ছিল। যাই হোক, রনি ফিরে যাওয়ার সিদ্ধান্ত নেয়, কিন্তু এই লোকদের কথা শুনে থেমে যায়, কারণ তারা বলে ম্যাটির আওয়াজ পাইপের ভেতর থেকে আসে, সে গানও গায়। তখন রনি জানায় সেও থিয়েটারের বেসমেন্ট থেকে শিশুদের কান্না ও গানের আওয়াজ শুনেছে। এদিকে আমরা হ্যানলনকে দেখি ঘুমানোর প্রস্তুতি নিচ্ছিল। সে তার স্ত্রী ও সন্তানের ছবির দিকে তাকায় এবং পত্রিকা পড়তে থাকে, যেখানে পল বানিয়ানের মূর্তি তৈরি খবর ছিল, যা একটি সূত্র, কারণ ছবির ভেতরে একবার পেনিওয়াইজ এই মূর্তিটিকে নিজের দখলে নিয়ে মানুষের উপর আক্রমণ করেছিল। এখন হেনলন ঘুমাতে যায়, কিন্তু হঠাৎ তিনজন মুখোশ পরা লোক তার উপর হামলা করে। তার কাছ থেকে এক বিশেষ বিমান সংক্রান্ত গোপন তথ্য চাইতে থাকে। হেনলন বলেন এই তথ্য সম্পূর্ণ ক্লাসিফাইড, তারা চাইলে তাকে মেরে ফেলতে পারে, কিন্তু সে কিছু বলবে না। ঠিক তখনই তার সঙ্গী পলি হাতাহাতি শব্দ শুনে সেখানে চলে আসে। হেনলনের সঙ্গে মিলে তিনজনকে প্রতিরোধ করে, তবে তারা সুযোগ বুঝে পালিয়ে যায়। এখানে আমার মনে হয় এই হামলাটা নিশ্চিতভাবে কর্নেলই করিয়েছিল হ্যানলনের সাহস ও আনুগত্য পরীক্ষা করার জন্য, যেন দেখা যায় সে গোপন তথ্য নিজের মধ্যে রাখতে পারে কিনা। সম্ভবত পরের পর্বে কর্নেল তাকে এমন কিছু জানাবে যা খুবই বিপজ্জনক হবে। যাই হোক, এখন আমরা দেখি ফিল, লিলি, টেডি, রনি ও সুজি, যাদের রনি থিয়েটারে নিয়ে এসেছে the music man দেখানোর জন্য, কারণ মেয়েটি পাইপ দিয়ে ওই সিনেমার গান গাইছিল। এখন রনি প্রজেকশন রুমেই ছিল, সেখান থেকে সে সিনেমা চালু করে। এখানে ম্যাটিকে মনে করে ফিল, টেডি ও লিলি কেঁদে ওঠে। ফিল ও টেডি কাঁদে কারণ ম্যাটির কোনো বন্ধু ছিল না, সে তাদের বন্ধু হতে চেয়েছিল, কিন্তু তারা তাকে কখনোই বন্ধু বানায়নি। বলতে হবে তারা কখনোই তাকে নিজেদের বন্ধু বলেনি। তারা তাকে একবার সিক্রেট আড্ডায় নিয়ে গিয়েছিল। ম্যাটির মা তাদের ক্যান্ডি দিয়েছিলেন যেন তারা তার জন্মদিনে যায়, কারণ অন্য কেউ আসতো না, কিন্তু ওরা তো গেলই না ভেবেই ভুলে গিয়েছিল, যার জন্য এখন তারা দুঃখ পায়। তারা ভাবে যদি সেদিন যেত তাহলে হয়তো আজ বেঁচে থাকতে পারতো। কিন্তু কিভাবে বেঁচে থাকতে পারতো? আসলে 4th of January ছিলই ম্যাটির জন্মদিন। ম্যাটির মা চেষ্টা করেছিলেন সে যেন একা না থাকে, আর ওই দুইকে ক্যান্ডি দেখে বাড়িতে জন্মদিন পার্টির জন্য আমন্ত্রণ করেছেন, কিন্তু ওরা সেখানে যায়নি, এমনকি লিলিও যায়নি, কারণ তারা বলে গিয়েছিল। ফলে ওই দিন সে একা ছিল, আর সে লিলিকে ভালোবাসতো, ভেবেছিল হয়তো সে আসবে, কিন্তু সেও আসেনি। এখন এই দোষবোধ তাদেরকে পীড়ায়। ফিল ও টেডি ম্যাটির বন্ধু হতে ব্যর্থ হয়েছিল। লিলি যাকে কেউ পছন্দ করতো না, কেবলমাত্র ম্যাটি তাকে পছন্দ করত। সে তাকে বুঝতে পারেনি, থামাতে পারেনি, আর আজ সে তাদের মাঝে নেই। অর্থাৎ যেভাবে লিলির সাথে অনেকে আচরণ করত, তেমনি ম্যাটির সঙ্গেও করা হয়েছিল। তখন হঠাৎ করে তারা সিনেমার ভেতরে ম্যাটিকে দেখতে পায় এবং আমরা ওই গাড়ির ওই দুই ছেলেকেও সিনেমায় দেখতে পাই। সিনেমার ভেতরে ম্যাটি তাদের সাথে কথা বলতে শুরু করে। তার হাতে এক শিশু ছিল। ম্যাটি তিনজনকে বলে এটা তার ভুল। সে দুষ্টুভাবে হেসে ওঠে, অর্থাৎ তাদের কারণে আজ সে তাদের মাঝে নেই। সে ঠিক এমনটাই বলে। সে তাদের আরো গভীরভাবে দোষবোধ করায়। যদিও আমরা জানি এটি আসল ম্যাটি নয়, কারণ ইট অর্থাৎ পেনিওয়াইজ হঠাৎ তার হাতে থাকা শিশুটিকেও সে আচমকা ছেড়ে দেয়। সেই শিশুটি সেই মিউটেটেড মনস্টার বেবি, যে সিনেমায় শুরুতে দেখানো হয়েছিল। এখন চলতি সিনেমা থেকে বেরিয়ে এসে সবার উপর আক্রমণ করতে শুরু করে। ওই ভয়ঙ্কর শিশুটা ফিল ও টেডিকে ধাওয়া করে না, বরং তাকে বায়ুতে তুলে নিয়ে তাদের টুকরো টুকরো করে তাদের নিশ্চিহ্ন করে দেয়। এখানে প্রজেকশন রুমের ভেতরে থেকে রনিও তাদের দেখছিল, যে ভয় পেয়ে একেবারে জমে গিয়েছিল। এখন লিলি চেয়ারের নিচে লুকিয়ে সবকিছু দেখছিল, আর তখন তাকে সুজি দেখতে পায়। লিলি তাকে বাঁচাতে হাত ধরে টানতে যায়, কিন্তু দানবটি তার উপরও হামলা করে, তাকে ধরে নিয়ে যায়। এদিকে রনিকে প্রজেকশনের রুমের ভেতরে ইটের শক্তি দিয়ে আটকে রাখা হয়েছিল, কিন্তু কোনোভাবে সে ঘর থেকে বেরিয়ে আসে এবং লিলিকে মুভির রুম থেকে টেনে বাইরে নিয়ে যায়। তখন লিলি কাঁপতে কাঁপতে বলে, এই দানবটা সবাইকে মেরে ফেলেছে। এখানে রনি জিজ্ঞেস করে, কেউ মেরে ফেলেছে, তুমি কি বলছো? আর ঠিক তখনই সে নিজের হাতে তাকিয়ে দেখে তার হাতে সুজির আধখানা কাটা হাত, অর্থাৎ এখন নিশ্চিত হলো সুজিও মারা গেছে। এটা দেখে রনি বুঝতে পারে আসলে সেখানে কি ভয়ঙ্কর ঘটনা ঘটেছিল, আর সেটা বুঝে সে চিৎকার করে ওঠে। আর এই চিৎকারের সাথেই প্রথম এপিসোড শেষ হয়ে যায়। তাহলে বন্ধুরা, এটাই ছিল It Welcome To Derry এর প্রথম এপিসোডের এক্সপ্লেনেশন। আশা করি আপনাদের প্রথম এপিসোডের এক্সপ্লেনেশন উপভোগ করেছেন। এখন যেসব ডিটেলস আমি মাঝখানে বলতে পারিনি সেগুলো এখানে বলছি। টেডির পদবি হলো ওরিস, যা একটি ইহুদি নাম, এবং ইট সিনেমার দুই পার্টে লুজার্স ক্লাব এর এক সদস্যের নাম ছিল স্ট্যানলে ওরিস। টেডি তো মারা গিয়েছিল, কিন্তু তার একজন বড় ভাই বেঁচে ছিল, যে সম্ভবত পরবর্তীতে স্ট্যানলির বাবা হতে পারে বা অন্তত একই বংশের কেউ। দ্বিতীয় হলো কচ্ছপের রেফারেন্স, অর্থাৎ ম্যাচুরিন, যে কচ্ছপটি Stephen King ইউনিভার্সে ইট এর বিপরীত সত্তা হিসেবে দেখা যায়। তৃতীয়ত, আমরা স্কুলের বাথরুমে যে দৃশ্য দেখেছি সেখানে দেওয়ালে অ্যালভিন মার্শের গ্রাফিতি ছিল, যা বেভারলি মার্শ এর নির্যাতনকারীর বাবার নাম।
এরপর আছে ডিসি কমিক্স এর রেফারেন্স, যা টেডি পড়ছিল। তাহলে আশা করি আপনাদের এই এপিসোডটি পছন্দ হয়েছে, এক্সপ্লেনেশন ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে লাইক করুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, যেন বাকি সব এপিসোডের নোটিফিকেশন আপনাদের কাছে দ্রুত পৌঁছে যায়। কারণ প্রতি সপ্তাহে একটি করে নতুন এপিসোড আসবে। আর এই যে সিরিজটা চলছে এতে মোট 3টি সিজন থাকবে। প্রথম সিজনটা এই বছরই শেষ হয়ে যাবে, এরপর পরের বছরগুলোতে বাকি সিজনগুলো একে একে রিলিজ হবে। তাহলে দেখা হবে আপনাদের সঙ্গে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।